আসসালামু আলাইকুম কালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মুড়ি কাটাই যে লাগাইতেছেন এই প্রথম নাকি?
এই আল্লাহ লাগাবার দিছে, এইবার এই প্রথম লাগাইতেছি।
কয় শতাংশের মতো এখানে লাগাচ্ছেন?
এই 15 শতাংশ।
15 শতাংশ না? এবার মুড়ি কাটা কম লাগাচ্ছেন না?
মুড়ি কাটা আমি লাগাইনি, আলু পেঁয়াজি করি বেশি।
বেশি আলি পেঁয়াজ বেশি করেন।
তা এবছর মনে একটা শখ আসলো যে একটু মুড়ি কাটা লাগাই দিই।
যাক দর্শকবৃন্দ, আমাদের কালাম ভাই কিন্তু আমাদের এলাকার শ্রেষ্ঠ কৃষক।
তা আল্লাহ দিলে লাগাইতেছি।
উনি সব কৃষিকাজে সব পারদর্শী। যাক, উনি সবসময় সবার আগে আগেই থাকে। পাট আল্লাহ দিলি কত মন পাট পাইছিলেন ইনশাল্লাহ?
আল্লাহ দিলে ফাটা 100-র উপরে গেছে।
100 মনের উপরে পাট পাইছে দেখেন মাশাল্লাহ। যাক মোটামুটি এই যে আসলে সাইজ, এই
হ্যাঁ, আমার বাড়িটা
যাক, এই যে কালাম ভাইতে লাগাইতেছে দেখেন, এই যে এইভাবে লাগায় আর কি মুড়ি কাটা বাটির ভিতর করে রাখছে। আমার কালাম ভাইয়ের মনটাও ভালো দেখেন, সবসময় হাসি খুশি থাকে মাশাল্লাহ।
আল্লাহর রহমতে হাসি খুশি থাকবো না, যে আল্লাহ দুঃখ দিবি সেই আল্লাহ সুখ দিবি।
হ্যাঁ, হ্যাঁ, কৃষিকাজে খুব উন্নতি ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে আমার জীবন আমি হাসি খুশিতেই কাটাই।
যাক আলহামদুলিল্লাহ।
আমার শরীরে চিন্তা যদি থাকে তা কেউ চিনতে ঠিক পাবে না,
আপনার সামনের দিন, হ্যাঁ, আপনার দিনগুলো সামনের জন্য আরো হাসি খুশিতে যায়।
বুঝছেন?
হ্যাঁ, মনটা দেখেন কত সুন্দর হাসিটা দেয়।
কারণ হলো কি যে আমার যদি দিন কষ্ট থাকে ঠিক পাবি না যে আমি কষ্টে জীবন কাটাচ্ছি।
হ্যাঁ, তাই তো।
সবসময় আমার মন হাসি খুশি থাকে, সবসময়।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখে ওটাই শুক্রিয়া আদায় করতে।
খালি 100 ওই আল্লাহ উঠে দিছি, ওটা উঠেছি। আমাদের তিনজন, তিনজনে তো ধরেছি।
তিনজনকে ভাড়া নেবেন না ভাড়া নেবেন খেলা।
হুম,
নাম হয়ে গেছে আকাঙ্ক্ষা খারাপ।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের শাহিদ কাকা একেবারে। আবার এই যে নাংলে টানে কিভাবে দেখেন, এইভাবে নাংলে টানতেছে আমাদের আলমগীর ভাই, বিশিষ্ট আমাদের।
হ্যাঁ, নাইলে খুবই মজা লাগতেছে ভাই,
হ্যাঁ টানে টানে, খুবই ভালো। এই আলমগীর ভাই একদম আসলে সাদা মনের মানুষ, আমাদের এই এলাকায় আসছে, খুব ভালো মনের মানুষ, সবার সাথে মিলেমিশে থাকে। দেখেন,
খুবই ভালো লাগতেছে, খুব আরাম লাগতেছে আমার।
হ্যাঁ আরাম লাগতেছে না? হ্যাঁ যাক, ধুর।
আমার ভিডিও দিল।
এই যে দেখেন পেঁয়াজগুলা, এই যে। হ্যাঁ কিছু বলেন আর কাছে যে।
নিজের গাড়ি, নিজের জমি, আমি যাই করি আল্লাহর রহমতে আমি বাকি বর্গাও করিনি, নিজস্বই করি, বীজগুলো নিজে আল্লাহ যাই দেবে আমার ঘাটতি নাই।
হ্যাঁ না না, নিজেরই এই বীজগুলোও নিজেরই, নিজে রাখছিলেন ঘরে, ঘাটতি নাই। হ্যাঁ যাক,
এইটা আশা আকাঙ্ক্ষা করে আল্লাহ দিলে আমি করতেছি।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।